সুন্দরভাবে আমরা সম্পন্ন করি এবং আমরা জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে রাজপথে নেমেছিলাম। আমরা প্রমাণ করে দিয়েছি রাজপথে নামবো, কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু আমাদেরকে আবার সেই শিক্ষা জীবনে ফেরত যেতে হবে। আজকে এখানে আমাদের সাথে দুইজন শহীদ পরিবারের সদস্যবৃন্দ রয়েছে। আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। তারা বীরের পরিবার, বীর সন্তানকে তারা জন্ম দিয়েছে, লালন পালন করেছে এবং দেশের জন্য সেই সন্তানকে আজকে জীবন দিতে হয়েছে। এই জীবনের মূল্য যাতে আমরা প্রত্যেকে দেই, এটা শুধু সরকারের দায়িত্ব না, সরকারের বাইরে যারা রয়েছে সকলে মিলেই যাতে আমরা আমাদের যে শহীদদের যে আকাঙ্ক্ষা, যে রক্ত, সেই রক্ত যাতে আমরা বৃথা হতে না দেই। কারণ আমাদের শহীদেরাই কিন্তু আমাদের শক্তি, আমাদের ঐক্যই আমাদের শক্তি। এই শহীদেরাই আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ করেছিল। ফলে এই শহীদদেরকে আমরা সবসময় বুকে ধারণ করব, তাদের স্মৃতিগুলোকে আমরা ধারণ করব এবং এই শহীদদের আত্মত্যাগের ফলে যে অভ্যুত্থানের স্পিরিট তৈরি হয়েছে, সেই স্পিরিটকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা এখন রাষ্ট্র সংস্কারের কাজ করছি। আমরা বলছি যে আমরা হয়তো একটা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য এসেছি। আমাদের কাজ হচ্ছে রাষ্ট্রের কিছু মৌলিক বিষয়ে সংস্কার আনা। আমাদের যে প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে, ধসে পড়েছে, আমাদের নির্বাচন ব্যবস্থা, আমাদের পুলিশ প্রশাসন, সবকিছুতে যেরকম দুর্নীতি এসেছে, সেগুলোকে সংস্কার করে আবার একটা গঠনমূলক জায়গায় নিয়ে আসার জন্য প্রচেষ্টা করা, আমরা কিন্তু আমাদের নতুন বাংলাদেশ তৈরি করতে পারবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আবারও শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের লড়াকু শিক্ষার্থী এবং শিক্ষক বন্ধুদেরকে আমার সালাম জানাই, আমার অভিবাদন জানাই এবং আমার শ্রদ্ধা জানাই যে যে লড়াই তারা করেছেন, যে ভূমিকা তারা এই আন্দোলনে দেখিয়েছেন এবং যার ফলে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই লড়াইয়ের স্পিরিটটা যাতে আমরা সবাই বজায় রেখে আমরা সামনে নতুন বাংলাদেশ গঠন করতে পারি। আমাকে লড়াকু সৈনিক বলা হইল, রাজপথের লড়াকু সৈনিক এখন সরকারে গিয়ে স্যার হয়ে গিয়েছে। তা আমি এগেও বলেছি, আমাকে স্যার বলার প্রয়োজন নেই, আমি আপনাদের ভাই বন্ধু হয়েই থাকতেছি। আমি আপনাদের জন্য কাজ করতে চাই। বোরহানউদ্দিন কলেজের ভূমিকা আমরা সকলেই মনে রাখবো এবং আমরা চেষ্টা করব যে এই অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থী বা শিক্ষকদের যে সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো।